ভাইয়ের নামটা আরবিতে লেখা, আমি আসলে বুঝতে পারতেছি না। তো ভাই লেখছে, ভাই আমি কুয়েত থাকি, আমার কাছে 15 লাখ টাকা আছে, <clears throat> আমি গাড়ি চালাতে পারি, আমার জন্য কোন ব্যবসা করলে ভালো হয় জানাবেন ভাই। তো অসংখ্য ধন্যবাদ কুয়েত প্রবাসী ভাই। তো আপনার কাছে যেহেতু 15 লক্ষ টাকা আছে, আপনি যেহেতু গাড়ি চালাতে পারেন, তো আমি মনে করি শুরুতেই আপনি গাড়ির ব্যবসাটাও করলে করতে পারেন। দেশে এসে যদি 15 লাখ টাকা যে নিয়ে আসতেছেন, এটা আপনার কুয়েতের ইনকামের টাকা, যেহেতু সর্ব পরিশ্রমের ইনকামের টাকা, তো দেশে এসে আপনি প্রথমে একটি হাইস গাড়ি কিনতে পারেন। 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকার ভিতরে হাইস গাড়ি কিনে নিজে যদি ট্রিপ দিতে পারেন তাহলে আপনি লাভের মুখ দেখবেন। এছাড়া যদি ড্রাইভারকে দিয়ে পরিচালনা করেন কখনোই লাভের মুখ দেখবেন না। তো গাড়ি মোটামুটি কাজে আমাদের দেশে চাহিদা আছে, 12 মাস চাহিদা থাকে না, শীতের সময়টা একটু বেশি চাহিদা থাকে, বিবাহ অনুষ্ঠান বা বিবাহ, তারপর আরও অনুষ্ঠানগুলো ডিসেম্বরে বা শীতের শুকনো সময় বেশি থাকে আমাদের দেশে। বাকি সময়গুলো আপনি মোটামুটি কায়দায় এভারেজ ট্রিপ পাবেন। তো মোটামুটি কায়দায় আপনি যেহেতু ড্রাইভার মানুষ, সেহেতু গাড়ি চালাতে পারেন, সেহেতু আমি মনে করি আপনি গাড়ির ব্যবসাটাও আসতে পারেন। এছাড়া যদি এই পেশাটা আপনার ভালো না লাগে তাহলে আরও দুটো ব্যবসায়িক আইডিয়া দেবো, সে ব্যবসার যে কোনো দুইটা আপনি করতে পারেন। এক নম্বর যে ব্যবসায়িক আইডিয়াটা দেবো সেটা 15 লাখ টাকার ভিতরে আপনি মোটামুটি কায়দায় একটি হার্ডওয়্যারের দোকান দিতে পারেন। ধরেন আপনি যদি হার্ডওয়্যারের দোকান বলতে লোহা লক্কর রং, মানে আনুষঙ্গিক টুকটাক মানুষের প্রয়োজনীয়, যেমন ঝাড়ু, ঘর মোছার জিনিসপত্র। হার্ডওয়্যারের কিন্তু দুই প্রকার হয়, এক প্রকার হইলে গিয়ে হার্ডওয়্যারের অনেক আইটেম থাকে, আর একটা হইলে গিয়া সাময়িক হার্ডওয়্যার। হার্ডওয়্যারের ভিতরে হার্ডওয়্যার প্লাস হার্ডওয়্যারের ভিতরে আপনার টুকটাক ঘর গুছানোর জন্য যে বিভিন্ন জিনিসগুলো লাগে পারিবারিক সংসারে, ঝাড়ু, ফুলের ঝাড়ু, তারপর হইলে গিয়ে আপনার ঘর মোছনি, তারপর হইলে গিয়ে লোহা, হাতুড়, মানে টুকিটাকি জিনিস যেগুলো আছে এই হার্ডওয়্যারের দোকানটা দিতে পারেন। যদি আপনার প্লেসে কুলায় তাহলে মোটামুটি কাজে এগুলো ব্যবসা আছে, আর এগুলো কখনোই ডেড এক্সপায়ার ভয় নাই, লস হওয়ারও ভয় নাই। তো আপনি এই হার্ডওয়্যার ব্যবসাটা করতে পারেন। আর দ্বিতীয় নাম্বারের যে ব্যবসায়িক আইডিয়াটি দিব সেটা দেবো হলে গিয়ে আপনি ফার্মেসির ব্যবসা দিতে পারেন। যেহেতু আপনি প্রবাসী, আমার কাছে কমেন্ট করছেন, তার মানে অবশ্যই আপনি শিক্ষিত ব্যক্তি। তো আপনি যদি দেশে এসে যে ফার্মেসির ট্রেনিং যেখানে দেয় সেখান থেকে আপনি যদি 2 মাসের একটা ট্রেনিং করে আপনি যদি ফার্মেসির ব্যবসা করতে পারেন, কারণ ফার্মেসির ব্যবসা চলবে, আপনি গ্রাম বলেন শহর বলেন সব জায়গায় ফার্মেসির ব্যবসার ব্যাপক চাহিদা। এক কথায় বলতে গেলে আপনি দেখবেন যে মানুষ কিন্তু যদি গলিতেও আপনার একটা ফার্মেসি থাকে, দেখবেন না কেউ কারো লস হয়েছে কখনো, বা কেউ ফার্মেসির ব্যবসা লসের কথা বলে উঠে গেছে। আপনি অনায়াসে 15 লাখ টাকায় আপনি প্রাথমিক অবস্থায় 5 লাখ টাকা হাতে রেখে দিয়ে 10 লাখ টাকা আপনি সুন্দরভাবে আপনি ইনভেস্ট করতে পারেন। আর অবশ্যই আপনি একটি ট্রেনিং নেবেন, বা আপনার পরিচিত যদি আত্মীয়স্বজনের ভিতরে কারো ফার্মেসির ব্যবসা থাকে তাদের সাথে কথা বলে নেবেন। আর তাদের সাথে কথা বলবেন এই জন্য যে আপনার অভিজ্ঞতার দরকার আছে, অভিজ্ঞতা ছাড়া কোনো ব্যবসায়ী করা উচিত না। তো ভাই আশা করি কুয়েত প্রবাসী ভাই, আপনি আপনার উত্তর পেয়েছেন। আর এছাড়াও কুয়েত প্রবাসী ছাড়া যারা দেশে বেকার আছেন তারাও এই তিনটার মধ্যে যে কোনো একটা ব্যবসা করতে পারেন। আর ড্রাইভার যেহেতু গাড়ি চালাতে জানে, এটা একটা স্কিল। যারা গাড়ি চালানো শিখবেন তাদেরকে না খেয়ে থাকতে হবে না, এক কথায় কিছু না কিছু করে খেতেই পারবেন। তো আশা করি ভাই আপনি এই তিনটার মধ্যে যে কোনো একটা বাছাই করতে পারেন। এছাড়াও আছে জুতার ব্যবসা করতে পারেন, আরও কিছু ব্যবসা বললাম। তারপর হইলে গিয়ে আপনি ওই পার্সের দোকান দিতে পারেন, তারপর খাবারের রেস্টুরেন্ট দোকান দিতে পারেন, মিষ্টির দোকান দিতে পারেন। তো আশা করি ভাই আপনার জন্য উপকার আসবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।